বাংলাদেশে মৌলবীরা এতই ক্ষমতাবান হয়ে গেছে যে একটা ল্যাংড়া লোলা মৌলবীও বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে চাচ্ছে এক কোটি হিন্দুকে। আমি কিন্তু এর আগেও আপনাদের বলেছিলাম যে বাংলাদেশের একজন সনাতনী বা একজন হিন্দু যত বড় ক্ষমতাবান হোক, তাকে বলবেন তো আমার গায়ে হাত দিতে, একটা চর দিতে, বাংলাদেশ যত বড় ক্ষমতাবান হোক পারবে না। আমি কিন্তু নামাজ রোজা করি না, আমি প্র্যাকটিসিং মুসলমান না, তারপরেও তারা আমার গায়ে হাত দিতে পারবে না। কেন? এটা বোঝানোর জন্য বলছিলাম যে তারা আসলে কত দুর্বল। তারা যখনই আমার গায়ে হাত দেবে, আমি যতই আমাকে নাস্তিক বলুক, মুরতাদ বলুক, যতই আমাকে বেনামাজি বলুক, যতই আমাকে যতই আমাকে ইহুদি দালাল বলুক, যতই আমাকে হিন্দু দালাল বলুক, ভারতের দালাল বলুক, যখনই আমার গায়ে হাত দিবে কোনো হিন্দু, দেখবেন মুসলমান খেপে যাবে। <laughs> বলছিলাম না কথাটা? যেই দেশের মানুষ, একজন বাংলাদেশের মানুষ পরিকল্পিতভাবে, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান মানসিকভাবে এরা এত সাম্প্রদায়িক হয়েছে হয়ে গেছে যে, এবং এর দীর্ঘ তিরিশ বছর পরিকল্পনা করে এটা করা হয়েছে। এরা সনাতনীদের পছন্দ করে না, হিন্দুদের পছন্দ করে না, পাহাড়ি মানে উপজাতি বলেন, আদিবাসী বলেন, তাদের অসুবিধা কথা মুসলমানদের পছন্দ করে না। এই দেশটাকে সংখ্যালঘু শূন্য করতে চাই, আমি বারবার বলে আসতেছি এবং গত দুই সপ্তাহ আপনাদের এগুলো বলেছি, তার আগেও বলেছি, তার আগেও বলেছি। এটা অনেকে আমাকে ইসলাম বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ বলে, সিংকু বামরা তো আমাকে বলে আমি নরেন্দ্র মোদীর দালাল, সিংকু বামরাও বলে, এমনকি কোনো বামপন্থীরা বলে আমি ভারতের দালাল। কেন বলে? কারণ আমার বক্তব্যটা সনাতনীদের পক্ষে যায়। আচ্ছা, এই যে যে আজকে ঘোষণা দিল, আজকে একটা লাইভ ভিডিও আপনারা দেখতেছেন, অনেক জায়গায় আপনারা ভিডিওটা দেখেছেন, যে সেখানে তারা চিৎকার করে বলতেছে, তোমরা সাত দিনের মধ্যে যত হিন্দু আছো, যত সংখ্যালঘু আছো, যত দাদারা আছো, সাত দিনের মধ্যে বাংলাদেশ ছাড়ো। এইবার এটাও যদি আমি বলি, এটাও কি ইসলামোফোবিয়া? এটাও যদি আমি বলতে যাই আমি কি ইসলাম বিদ্বেষী? তারা এই কথাটা বলেছে। কেন বলেছে? এটা টোটালি সংবিধান বিরোধী, টোটালি বাংলাদেশের আইনে ফৌজদারি অপরাধ, টোটালি এটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট, টোটালি এটা আন্তর্জাতিক অপরাধ। রোহিঙ্গাদের তাড়িয়ে দিয়েছে, তোমাদের বুক জ্বলছিল, এই লোকগুলো চিৎকার চেঁচামেচি করছিল, এই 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 বড় বড় রোহিঙ্গা সন্ত্রাসী রোহিঙ্গাদের যখন তাড়িয়ে দেয় বার্মা, তখন তোমরা চিৎকার করেছিল আমার ভাই, আমার ভাই। আর এখন নিজের তারা একজন বাংলাদেশের নাগরিক না, তাদের বাংলাদেশের জায়গা দিছ। আর তোমরা মৌলবীরা আজকে বাংলাদেশ থেকে তোমরা এক কোটি হিন্দুকে তাড়িয়ে দিতে চাও এবং এক সপ্তাহ সময় দিয়েছ। হ্যাঁ, খেতে যাবো, আমি একটু লাইভে আছি, পাঁচ মিনিট পরে নামতেছি। হ্যাঁ, শেষ করে নামতেছি। ওকে, আচ্ছা।
যা বলছিলাম, একটা জরুরি কল ছিল, দুঃখিত, খুবই জরুরি কল। মানে আমি এগুলো বলতে বলতে বিরক্ত হয়ে গেছি এখন আপনাদের বোঝাইতে বোঝাইতে। একটা ল্যাংড়া লুলা যে নিজে চলতে পারে না হাত লাঠি ছাড়া, সে ল্যাংড়া লোলাটাও বলতেছে বাংলাদেশ থেকে এক কোটি হিন্দুদের এক সপ্তাহের মধ্যে চলে যেতে বলতেছে। তার ভাষাটা দেখেন, তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখেছেন আপনারা? আবার সেখানে তারা নারায় তাকবীর আল্লাহু আকবার বলতেছে, সেখানে তারা আবার সেটাকে সাফাই গেতেছে সামনে সব মৌলবীরা। এটা কোন দেশে বাস করতেছে ভাই আমরা? ডক্টর ইউনূস কি চায়? এই ইউনূস যে একটা এই দেশে যে জঙ্গিবাদের জনক, এটা বুঝতে পারছেন তো আপনারা? আপনারা বুঝতে পারছেন তো এটা কাকে উস্কে দিচ্ছে? আপনি চাইলে এক কোটি হিন্দুকে তাড়িয়ে দিতে পারবেন, এত সহজ, এত সহজ। এবং তাদের ডিক্লেয়ারটা দেখেন, তারা বলতেছে তোমার বাপ যেভাবে ভেগেছে, তোমার দাদা যেভাবে ভেগেছে, তোমরাও সেভাবে এক সপ্তাহের মধ্যে পালিয়ে যাও। এখন পর্যন্ত সেই লোক গ্রেপ্তার হয় নাই। সারা দেশে এই ভিডিওটা চলতেছে, দেখতেছে, এত গ্রেপ্তার করে নাই, করবে না, এই সাহস এই সরকারের নাই। এই এই লিল্লা খাওয়া সদকা খাওয়া আহমদুল্লাহর হুঙ্কারে বাংলাদেশের পাঠ্যসূচি, পাঠ্য কার্যক্রম, পাঠ্য শিক্ষাক্রমের যে বক্তব্য নিয়ে যারা কমিটি গঠন করেছিল, কমিটিগুলোকে বাতিল করে দেওয়া হয়েছে একজনের হুমকিতে। আর আর এক ল্যাংড়া মৌলবী হুমকি দিতেছে। আমি বলছিলাম তো আপনাদের যে সংখ্যালঘুরা এই দেশে কত নিরাপদ। আপনারা যারা অনেকেই ভাবেন যে সংখ্যালঘুরা তো এমপি হয়, মন্ত্রী হয়, তাই না? কিছু না, আপনি পারবেন না। সংখ্যালঘুদের এই দেশকে শূন্য তারা করবেই। তারা কখনো আওয়ামী লীগের কাঁধে ভর করে আসবে, কখনো তারা এই শেখ হাসিনাকে কওমি জনে ডেকেছিল কেন জানেন? শেখ হাসিনার কাঁধে ভর করে তারা এই দেশকে সংখ্যালঘু শূন্য করবে। এরা কখনো বিএনপির কাঁধে ভর করবে কেন জানেন? এই দেশকে তারা সংখ্যালঘু শূন্য করবে, এই দেশের গণতন্ত্র তারা ধ্বংস করবে, এই দেশকে তারা পাকিস্তান বানাবে। সংখ্যালঘুদের কেন দেখতে পারে না? কি কারণ? একটা হলো তারা হিন্দু, তারা কাফের, তাই না? এই জন্য দেখতে পারে না। আরেকটা কারণ কি জানেন? প্রধান কারণ, একটা কারণ মুক্তিযুদ্ধ তারা পক্ষে ছিল। নাইনটি নাইন পার্সেন্ট সংখ্যালঘু মানে হিন্দুরা, সনাতনীরা নাইনটি নাইন, দুই একজন থাকতে পারে আলাদা, তাই এটা এক পার্সেন্ট বাদ রাখলাম। নাইনটি নাইন পার্সেন্ট মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। এটাই হচ্ছে বাংলাদেশের মৌলবীদের রাগ। আপনি এটা মনে করেন না যে বাংলাদেশে পাকিস্তান, সৌদি আরব এমনি এমনি মাদ্রাসা বানাইছে, এমনি এমনি মাদ্রাসা বানায় নাই, এই যেগুলোকে সৃষ্টি করার জন্য। একটা দেশে এই মুহূর্তে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আর্মিকে, সেই লোকটা কেন গ্রেপ্তার হলো না? পৃথিবীর কোন দেশে এইভাবে বলতে পারে কেউ যে একটা সম্প্রদায়কে তারা থাকতে দিবে না? আমাকে দেখান পৃথিবীতে যেখানে ইসরায়েল হচ্ছে মুসলমানরা ইসরায়েল মনে করে না, যেখানে মুসলমানেরা ইসরায়েলকে চিরশত্রু মনে করে, সেখানে বিশ পার্সেন্ট মুসলমান আছে, বিশ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট মুসলমান সেখানে বাস করে, আরব মুসলমান। আর বাংলাদেশে পাঁচ পার্সেন্ট, সাতাশ পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট রয়েছে। তারপরেও বাংলাদেশের মুসলমানদের, বাংলাদেশের মৌলবীদের তৃপ্তি হচ্ছে না। কি সিংহবাম, কথা বলেন না কেন আপনারা? কি আনু স্যার, আপনি কোথায় এখন? আপনি মুখে ট্যাপ দিয়ে রেখেছেন, আপনার সামসাদের কথা বাদ, আপনার মুরিদদের কথা বাদ। কি মিস্টার ফরহাদ মজহার, লুঙ্গিবাম ফরহাদ মজহার, কি মাজারি রক্ষা করতে পারতেছেন না, সংখ্যালঘু তো দূরের কথা। কোথায় শহীদুল এখন? বাংলাদেশের মানবাধিকার সংস্থা এখন কোথায়? কোথায় সেই ইয়ের মানবতার ফেরিয়ালার, এখন তারা কোথায়? এই যে যে হুমকি দিল সাত দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে তাদের পালিয়ে যেতে বললো, তো ভেগে যেতে বললো। এই দেশটাকে মৌলবীদের বাবার, এই দেশ স্বাধীন করা হয়েছিল মৌলবীদের জন্য শুধু? এই দেশটাকে মৌলবীদের এই হুমকি দেওয়ার জন্য দেশ স্বাধীন করা হয়েছিল? কেউ কথা বলেন নাই। এখন কি হচ্ছে, প্রথমে সংখ্যালঘু তাড়াবে, আওয়ামী লীগ তো তাড়াইছে। তারা কি হুমকি দিয়েছে ভাষাটা দেখেন, তোমার বাপ গেছে, তোমার দাদা গেছে, শেখ হাসিনা গেছে। কি আওয়ামী লীগের লোকজন ওই যে মৌলবী বসে হুঙ্কার দিচ্ছে, আর যারা সামনে আছে এগুলো অর্ধেক কিন্তু আপনাদের টাকা খায়া এদের গর্দানে গোস্ত বাড়াইছে, এদের পাছার গোস্ত বাড়াইছে, এদের পেট মোটা করেছে। কি করে নাই উনি যেটি মৌলবী বয়ান দিতেছে, চিৎকার করতেছে যে এক সপ্তাহের মধ্যে সব হিন্দুরা ভেঙে যাও, তোমাদের বাপ যেভাবে ভেঙেছে, দাদা যেভাবে ভেঙেছে বলেছে, এবং শেষ মুহূর্তে তারা শেখ হাসিনার নাম বলেছে যে তোমাদের শেখ হাসিনাও ভেঙেছে, মানে শেখ হাসিনাও হিন্দু, শেখ হাসিনাকে আর মুসলমান মনে করেন। আমি বহুবার বলেছি আওয়ামী লীগদের, আপনাদের কিন্তু মুসলমান মনে করেন না মৌলবীরা। এখন বিশ্বাস হয়েছে? এই হুজুরদের কিন্তু আওয়ামী লীগেরাই পালছে। এই হু এই সতেরো বছর কিন্তু আওয়ামী লীগেরাই তাদের গর্দান মোটা, পাছা মোটা এবং পেট মোটা করার জন্য টাকা দিছে, সরকারি বেসরকারি বেচতে যাওয়ার জন্য, চেলচেলায় যাওয়ার জন্য টাকা দিছে। আজকে আপনাদেরটা খায় কিন্তু আপনাদের কিক মারছে, আপনাদেরই কিন্তু কিক মারছে, আপনাদের তারাইছে, আপনার নেত্রীকে তারাইছে, সেটা আবার তারা চিৎকার করে বলে জানি। তারপরও আপনারা তলে তলে কিন্তু আপনারা অনেকেই এক, যে দেশ থেকে তো সনাতনীদের হিন্দুদের তো খেদাইল, এই ব্যাপারে কিন্তু দিন শেষে সব রসুন আলাদা হইল, কোয়া কোয়া হয়ে যান এই ব্যাপারে, তাই না? প্রতিবাদ কয়জন করেছেন এই কথা? প্রতিবাদ এখন বলবে এটা বিচ্ছিন্ন ঘটনা, সবই তোমরা যখন বলো সব বিচ্ছিন্ন ঘটনা। এর আগে ষোলো ষোলো দফা দিছে দুর্গাপূজার ব্যাপারে, অর্থ এক দফা দিলে হয়তো যে পূজা করো না, তার আগে তারা বলছে সামনে গেলে পাপ হয়, কয়দিন পরে বলবে হিন্দু দেখলে পাপ হয়। দেখছেন তো, আমি বলছি না কয়দিন পরে বলবে হিন্দু দেখলে পাপ হয়, কয়দিন হয়েছে বলছে, দুই দিন তিন দিন হয় না আপনাদের, এটা বলছি আমি। আর আজকে আমরা ভিডিও পেয়ে গেছি, তারা বলছে এক সপ্তাহের মধ্যে তোমরা হিন্দুরা দেশ ছাড়ো, তোমার বাপ যেভাবে গেছে দাদা যেভাবে গেছে। চিন্তা করছেন তো কি বলছে, যে ভাষাটা আবার শুনেন, আপনারা ভিডিওটা দেখে নিয়েন, আমি লিঙ্কে আবার দিয়ে দিব। অলরেডি আপনারা পেয়ে গেছেন এই ভিডিও। আচ্ছা, এটা এখনো তাকে কেন গ্রেপ্তার করতেছে না? এই সংগঠন কারা? এই জঙ্গিবাদী সংগঠনগুলো কারা? এরা পরিকল্পিতভাবেই এই দেশকে পাকিস্তান বানানোর পায় তারা করতেছে। আমি জানি সিংহ আমার এখন বলবে মুক্তিযুদ্ধের চেতনা এখন আর খাবে না। এরা কিন্তু আপনারা না খাইতে পারেন মুক্তিযুদ্ধের চেতনা, আপনাদের খাওয়ার দরকার নাই, কারণ আপনাদের মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার তো হয়ে যাবে কৌমি হেফাজতিদের মতোই। এরা কিন্তু মুক্তিযুদ্ধ বিরোধী, এরা মুক্তিযুদ্ধ বিরোধী, এই জন্য এরা ওই সেন্স থেকে এরা হিন্দুদের বিরোধিতা করে। দুইটা কারণ, একটা হলো হিন্দুরা কাফের, আর একটা হলো হিন্দুরা মুক্তিযুদ্ধের পক্ষের, তাই তাদের সহ্য হচ্ছে না। এই বাংলাদেশ থেকে হিন্দুরা তারা শূন্য করবেই, তারা টোটালি পাকিস্তানি প্রেসক্রিপশন, টোটালি এরা যত কিছুই করুক এরা টোটালি পাকিস্তান মৌলবী এবং সন্ত্রাস রপ্তানি করে। এই বাংলাদেশের যত মৌলবী আছে সব সিলসিলা কিন্তু পাকিস্তানপন্থী। তাবলিগ যে দুই ভাগ হয়েছে কিন্তু এই কারণে, একটা হলো ভারতপন্থী, একটা হলো পাকিস্তানপন্থী। পাকিস্তানপন্থীরা বাংলাদেশ এখন বেশি, তারা এই কাজটা করতেছে। এবং এরা দল মত নির্বিশেষে সব সেক্টর আওয়ামী লীগের মধ্যে ঢুকে আছে, বিএনপির মধ্যে ঢুকে আছে, জামাত তো আছেই।
জামাত তো থাকবেই, হেফাজতে পাকিস্তান, আসলে হেফাজতে ইসলাম নাম দিচ্ছে, এটা হেফাজতে পাকিস্তান। এই যে যে গেল, এই দেখেন এখন কোনো কথা বলতেছে? আজকে যদি এটা ভারতে কেউ বলতো যে সব মুসলমানরা বাড়ায় যান, তাহলে বাংলাদেশের দিল্লি, বাংলাদেশের ঢাকা বাইতুল মোকাররম গরম হয়ে যেত। বাইতুল মোকাররম এখন গরম হয়ে যেত, কিন্তু খোদ বাংলাদেশে বসে বাংলাদেশে বসে যে হুমকি দিল বাংলাদেশের নাগরিকদের, মৌলবীরা খায় কাটটা, এদের কয়জনের পেশা আছে? অনেকে আবার দেখে আমার পেশা খোঁজে, ঠিক আছে, অনেকে দেখে আমার পেশা খোঁজে, প্যানিক বট্টার পেশা খোঁজে না, রিফিউজের পেশা খোঁজে না, আমার পেশা খোঁজে। তা আমি কি করি? তো এই বাংলাদেশ থেকে যে হিন্দুদের তারা পারবেন তো? আমি আবারও বলি, এরা এইবার সংখ্যালঘু শূন্য করার জন্যে এই ইউনূস সরকারের মধ্যে ঘটুক আর আগামী সরকার, এরা কিন্তু পাঁচ থেকে সাত বছরের মধ্যে বাংলাদেশকে, আমি ভাবছিলাম যে দশ পনেরো বছর পরে এই পরিকল্পনা করবে, এরা পাঁচ থেকে সাত বছরের মধ্যে এই দেশকে সংখ্যালঘু করবে। এই হুমকিটা কিন্তু এমনি দেয় নাই, এই হুমকিটা তারা এই জন্য দিয়েছে যে এটা কিন্তু পরিকল্পিত। এরা এটা এইভাবে বলছে, আরেকজন আরেকভাবে বলবে, আরেকজন আরেকভাবে কাজ করবে, এরা মুখেও বলবে, মাঠেও কাজ করবে, এরা ধারেও কাটবে, ভরেও কাটবে, এই দেশটাকে সংখ্যালঘু শূন্য করবে। মুক্তিযুদ্ধের পক্ষে লোক তো থাকতেই দিবে না, মুক্তিযুদ্ধের পক্ষেও থাকতে দিবে না। আওয়ামী লীগেরা খুব খুশি না আপনারা? আপনার নেত্রীকে তারা তাড়ানোর পরে কিন্তু এই লেকচার আবার স্বর্ণ আবার বলবেন, রিপিট করেন কেন? আপনার নেত্রীকে হুমকি দিল, আপনার নেত্রীও পালাই গেছে। ও মৌলবীদের কিছু বলে বেহেশতে যেতে পারবেন না, তাই না? এই জন্য চুপচাপ আছেন। খাইছেন তো আওয়ামী লীগের আড্ডায়, আওয়ামী লীগেরটা খাওয়ার পরে আওয়ামী লীগকে তাড়াইলেন, আর আপনার নেত্রীর বিরুদ্ধে হলে কথা, ও আমার আওয়ামী লীগ গো, আপনি মৌলবী দেখলে চুপ। হ্যাঁ, আর হিন্দু ভাই যারা এই যে চব্বিশের স্বাধীনতা আন্দোলনে তোমাদের স্বাধীনতা, তোমরা নাকি স্বাধীন হয়েছে চব্বিশ তারিখ, স্বাধীনতা ছুটছে না এবার? যারা ওই যে শাহবাগে সিংকু বাম ওই ফটোগ্রাফার শহীদুল লুঙ্গি মাজার ফরহাদ মজহারের পিছিয়ে পিছিয়ে দৌড়াইছ, আর আনু মোহাম্মদের পিছনে, আর যিনি বরিশালের জন্য কারা আছে, ডাক্তার মনীষা নাকি কি গরুর মাংস খাওয়াইছে মুসলমানদের। এখন কি বলছে শুনছেন তো? কান খুলে শুনে নেন কি বলছে। এক সপ্তাহ সময় দিছে আপনারা যারা সংখ্যালঘু আছেন। এখন দেখবেন এই বলছি না, তারপরও দেখবেন সিংহ আমার আমার এই দুষবে, মৌলবীরা আমার এই দুষবে, আমি কেন এটা বললাম? আমাকে ভারতের দালাল বলবে, হিন্দুর দালাল বলবে, মোদির দালাল বলবে, শেখ হাসিনার দালাল বলবে। অপরাধ করল ফৌজদারি অপরাধ, আন্তর্জাতিক অপরাধ কিন্তু তারাই করলো, আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ তারাই করলো। এই দেশের এক কোটি নাগরিককে হুমকি দিল দেশ থেকে চলে যাওয়ার। এটা আমি বললাম কেন? এর জন্য দেখবেন আমার নাস্তিক, মুরতাদ, কাফের, হিন্দু দালাল, হিন্দু দালাল, কত কিছু যে বলবে তার কোনো ইয়ত্তা নেই। এরা হলো এরকম চরিত্র। তবে এখনো যদি আপনাদের আকল না খুলে কিছুই করার নাই, কাঠ খেলে কিন্তু আংরা হাঁকবেন। এদের কারণে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হবে, এদের কারণে বাংলাদেশের মানচিত্রে থাবা পড়বে, এদের কারণেই, এদের কারণে এই সমস্ত এরা এরা মানে খাস বাংলায় বলি, আমাদের জামালপুরে একটা ভাষা আছে, ছিঁড়তে পারবে না মুরগির পাল, নাম ফাটায় শেখ জামাল। এরা কিন্তু এরাই সদকা খাই মনে করছে যে বাংলাদেশের হিন্দুদের তারাই দেবে, কিন্তু এদের তারানোর পরে যে বেদনাটা, এটা যে কি হবে তারা কিন্তু জানে না। এই বেদনাটা সইতে পারবে তো?
এই যে ভারত কেবল ভিসা বন্ধ করছে, কয়দিন পরে তো রপ্তানি বন্ধ করে দিবে, এদের গর্দানে বুঝতে এমনি করে যাবে। ওই চাইলে আওয়ামী লীগের নেতারা আর পারবেন না। এখন বেহেশতে যাওয়ার জন্য টাকা দিতে পারেন, তোর নতুন ফটো আসবে, মৌলবীদের খাওয়াইলেই বেহেশতের টিকিট পাওয়া যাবে, আপনারা দিতে থাকেন, সমস্যা নেই। তো সিঙ্গুবাম এবং যারা এই যে চব্বিশের আন্দোলনের স্বাধীনতার মধ্যে আসিলেন, এখন আপনাদের কেমন লাগতেছে? যারা বিশেষ করে সংখ্যালঘু, তাদের আপনাদের এখন কেমন লাগতেছে? মজা লাগতেছে না? আরো লাগবে, আরো বহুত লাগবে। আওয়ামী লীগেরও বহু বুঝাইছে, আপনারা তো বুঝবেন না। আওয়ামী লীগেরই কত বুঝাইছি তারা বুঝে নাই, তারাই আমার গালাগালি করছে নাস্তিক বলে। এবার বুঝতেছে না কারে তারাইছে, আমারে তারাইছে, তারাইছে কারে? শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেত্রী। মাঠে কারা ঘুরতে পারে না? আওয়ামী লীগেরা। কেমন লাগে এখন? যান কমি মাদ্রাসায় আরো যায়, চাল চালায় পোলাটারও দিয়ে আসেন বলাৎকার করার জন্যে, মেয়েটারে মাদ্রাসায় দিয়ে আসেন ওই রেপ করে গলা চিপে মারার জন্যে, আর আপনারা চাল চালায় বেহেশতে চলে যান। ঠিক আছে, চলতে থাকেন।